হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। তো আপনাদের জন্য কি নিয়ে আসলাম বলেন তো, কি রান্না করছি আজকে? আজকে হচ্ছে পাট শাক দিয়ে ডাল রান্না করতেছি। আচ্ছা, আপনারা কার কার পছন্দ বলেন তো? আমার খুবই পছন্দের একটি খাবার পাট শাক দিয়ে ডাল রান্না করা। আর সেটা হচ্ছে যে কোনো ডাল হতে পারে। আপনারাও হচ্ছে ট্রাই করেন, দেখবেন খুবই ভালো লাগে। আমি প্রথমে হচ্ছে পাট ডাল সিদ্ধ করে নিলাম, তারপরে হচ্ছে ডাল সিদ্ধ করে যখন হাফ সিদ্ধ হয়ে গেছে তখন পাট শাকগুলো দিয়ে দিলাম। তো পাট শাকগুলো যেহেতু হয়ে যাওয়ার পরে হচ্ছে।
এখন আমি হচ্ছে পাট শাকটা হচ্ছে উঠিয়ে পাট শাকটা নামিয়ে নিব। পাট শাকটা নামানো হয়ে গেছে। এবার হচ্ছে আমি হচ্ছে চুলায় কড়াই দিয়ে দিলাম, সামান্য তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে হচ্ছে সরিষার তেল ইউজ করতে পারেন, আমি হচ্ছে সাদা তেল ইউজ করছি। পেঁয়াজ দিয়ে দিলাম, যে রসুন কুচি দিয়ে দিলাম, নেড়ে চেড়ে হচ্ছে ভেজে নেব। তখন দেখবেন একদম ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। ফাইনালি হচ্ছে আমি পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। এখন দেখেন আমার কাছে তো সেই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। আপনাদের কার কার পছন্দ সেটাও জানাবেন। আপনারা চাইলে ট্রাই করতে পারেন, অনেক ভালো লাগে, অনেক মজা হয়েছে স্বাদটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।